আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গুণগত রসায়নের আজকে আমরা আমাদের পরের যে কনসেপ্টটা আছে সেই কনসেপ্ট নিয়ে আলোচনা শুরু করে দিব। তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো ভাইয়া সেটা হচ্ছে আইসো টোপ, টোন, বার, ইলেকট্রন। হ্যাঁ, তো মোটামুটি ইন্টারমিডিয়েটে তোমরা যারা আছো তাদের অনেকে আছো যে এই টপিকটা তোমরা বাদ দাও বা তোমাদেরকে পড়ানো হয় না। তো রনি ভাইয়া কেন এটা পড়াবে তোমাকে? Because Roni ভাইয়া চায় যে তোমরা যখন কোনো একটা চ্যাপ্টার পড়বা তখন তার পূর্ণাঙ্গ জিনিসটা নিয়ে পড়ে তারপর আগায় যাও। অর্থাৎ কোনো টপিক বাদ দিয়ে এটা ইম্পর্টেন্ট না, কম ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে না, এই জিনিস চিন্তা করে তোমরা আগায়ও না, তাহলে পরে যে ধরা খাবা। সো চলো আমরা এই টপিকটা যখন পড়বো তখন তুমি নিজেই দেখবা অনেক নতুন নতুন ইনফরমেশন পাবা এবং এখান থেকে পরীক্ষায় কোন ধরনের প্রশ্নগুলো আসছে, ইভেন বোর্ড পরীক্ষা না Admission টেস্টেও আসছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো আজকে। সো চলো আমরা শুরু করে দিই। তো এই জিনিসটা যখন তুমি বাচ্চাকালে পড়ছো, বিশেষ করে নাইনটিনে যখন পড়ছো, তখন কিন্তু তোমাকে মুখস্থ করানো হয়েছে কি সংজ্ঞা মুখস্থ করানো হয়েছে যে আইসোটোপ বলে, হ্যাঁ আইসোবার হচ্ছে এই বলে, হ্যাঁ তারপরে আইসোটোন অমুক সমান হলে তমুক ভিন্ন হলে এগুলোকে আইসোটোন বলে, আইসো ইলেকট্রন মানে এই সেই, এগুলো পড়ছো তাই না? তো এখন এই পুরো জিনিসটাকে মুখস্থ না করে আমরা যদি খুব ইজিলি মনে রাখতে পারি ব্যাপারটা অনেক জোস হয়। তো চলো একটু মনে রাখি। তো দেখো ভাইয়া, আমরা একটা ভাগে ভাগ করে ফেলছি, সেটা হচ্ছে আইসো টোপ, টোন, বার, ইলেকট্রন, চারটা ভাগে ভাগ করছি, টোপ, টোন, বার, ইলেকট্রন। তোমরাও ঠিক এমনিই মনে রাখবা, তোমরাও ঠিক এমনিই মনে রাখবা, আইসো টোপ, টোন, বার, ইলেকট্রন, ঠিক আছে? তো এখন একটা জিনিস খেয়াল করো, এই যে আইসো, হ্যাঁ এই আইসো কথাটার মানে হচ্ছে ইকুয়াল বা সমান। তাহলে আমরা লিখে ফেলি, আইসো কথাটার মানে হচ্ছে ভাই আমাদের ইকুয়াল বা সমান। এবার এই যে টোপ, তো মনে রাখবা টোপের পতে হচ্ছে প্রোটন, তাইলে আইসোটোপে কি সমান? প্রোটন সংখ্যা সমান। ভাইয়া টোনের নতে নিউট্রন, তাহলে আইসোটোনের কি সমান? নিউট্রন সংখ্যা সমান। আইসোবার মনে রাখবা যে বার মানে ভর, বার মানে কি মনে রাখবা? ভর মনে রাখবা। আর আইসো ইলেকট্রনের ক্ষেত্রে কি মনে রাখবা ভাইয়া? আইসো ইলেকট্রনের ক্ষেত্রে তোমরা ইলেকট্রন মনে রাখবা। তাইলে একটা জিনিস তুমি খুব ইজিলি বুঝতে পারতেছো যে আইসো মানে কথা হচ্ছে সমান, তাহলে আইসোটোপে প্রোটন সমান, আইসোটোনে নিউট্রন সমান, আইসোবারে ভর সমান, এন্ড আইসো ইলেকট্রনে ভাইয়া ইলেকট্রন সমান। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসলে যদি সংজ্ঞা আসে কি বলবা? বলবা যাদের প্রোটন সংখ্যা সমান তাদেরকে আইসোটোপ বলে, যাদের নিউট্রন সংখ্যা সমান তাদেরকে আইসোটোন বলে, যাদের ভর সংখ্যা সমান তাদেরকে আইসোবার বলে, এন্ড যাদের ইলেকট্রন সংখ্যা সমান তাদেরকে আইসো ইলেকট্রন বলে। কত ইজি না ব্যাপারটা? দেখো ব্যাপারটা কত ইজি হয়ে গেল। এখন এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমরা একটু ডিটেলস আলোচনা করব এখন। তো চলো আমরা ডিটেলস আলোচনা করা শুরু করে দিই। ওকে, সো এখানে আমরা আইসোটোপ নিয়ে কথাবার্তা বলবো ভাইয়া। তো সবাই একটু খেয়াল করো যে এই জায়গায় ভাইয়া আসলে কোন কোন জিনিসগুলো রাখছে। তো ফার্স্টে আমরা আইসোটোপের ক্ষেত্রে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, ওকে, তো আইসোটোপ উনিশশো উনিশ সালে অ্যাস্টন আইসোটোপ আবিষ্কার করেন। এটা একটু মনে রাখবা, because of medical ভর্তি পরীক্ষা আসতেই পারে যে আইসোটোন আইসোটোপকে আবিষ্কার করছে, কত সালে আবিষ্কার করছে। ওকে, সো একটু মনে রাখো উনিশশো উনিশ সালে অ্যাস্টন আবিষ্কার করছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়া যে এ পর্যন্ত আবিষ্কৃত আইসোটোপের সংখ্যা প্রায় তেরোশো। এটা একটু তোমাদেরকে মনে রাখতে হবে যে এই পর্যন্ত টোটাল কতগুলো মানে আইসোটোপ আবিষ্কার হয়েছে প্রকৃতিতে, তেরোশো। তোমার মাথায় প্রশ্ন আসতেছে না ভাইয়া মৌল হচ্ছে একশো আঠারোটা, তেরোশো করতে আসলো, তাই না? সেখান থেকে তুমি বুঝতে পারলা যে একই মৌলের একাধিক আইসোটোপ বিদ্যমান, একই মৌলের একাধিক আইসোটোপ বিদ্যমান। Okay fine. এবার নেক্সট যে লাইনটা আমরা পড়বো, যে তোমাদের মাথার মধ্যে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া কোন সংখ্যার ভিন্নতার কারণে আইসোটোপ সৃষ্টি হয়। তো তোমরা অনেকেই আসো, যেমন আইসোটোপের কমন একটা এক্সাম্পল, যেমন হাইড্রোজেন, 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 ঠিক আছে, ওয়ান ওয়ান ওয়ান, এটা হচ্ছে ওয়ান টু থ্রি। তোমরা মোটামুটি সবাই জানো যে এই যে প্রথমটা, এর নাম হইতেছে প্রোটিয়াম, এর নাম হচ্ছে ডিউটেরিয়াম, এর নাম হচ্ছে ট্রিটিয়াম, তাই না? তো খেয়াল করে দেখো, নর্মালি কমন সেন্স দিয়ে তুমি যদি দেখো তাহলে কি দেখতেছো, তুমি দেখতেছো যে এদের ভর সংখ্যা ভিন্ন। কি সংখ্যা ভিন্ন? এদের হচ্ছে ভর ভিন্ন, তাই না? তো আমরা বলতে পারি যে ভর সংখ্যার ভিন্নতার কারণে আইসোটোপ সৃষ্টি হয়, বাট অ্যাকচুয়ালি না, ভর সংখ্যার ভিন্নতার কারণে আইসোটোপ সৃষ্টি হয় না, অ্যাকচুয়ালি সৃষ্টি হয় নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে। ভাইয়া জিনিসটা তো বুঝলাম না, নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে কেন আইসোটোপ সৃষ্টি হবে, ব্যাপারটা তোমাকে বুঝাই। আমরা সবাই জানি যে ভর সংখ্যা ইকুয়াল টু প্রোটন এবং নিউট্রনের যোগফল, তাই না? সো তুমি খেয়াল করো এই হাইড্রোজেনের ক্ষেত্রে আমার নিউট্রন সংখ্যা কিন্তু জিরো, এইটার ক্ষেত্রে আমার নিউট্রন সংখ্যা কিন্তু ভাইয়া ওয়ান, আর এটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা কিন্তু ভাইয়া আমাদের টু। তাহলে তুমি খেয়াল করে দেখো নিউট্রন সংখ্যা জিরো না, তাহলে আমরা বলতে পারি প্রত্যেকের প্রোটন সংখ্যা হচ্ছে ফিক্সড ওয়ান, তাহলে one plus zero equal to কত ভাইয়া ওয়ান। তারপরটা কি এটার জন্য ক্ষেত্রে কি বলে one plus one equal to কত টু। তাহলে অ্যাকচুয়ালি চেঞ্জ হচ্ছে কি নিউট্রন সংখ্যা, প্রোটন তো সেম আছে, তাহলে এই নিউট্রন চেঞ্জ হচ্ছে মানে তো ভর চেঞ্জ হচ্ছে, বুঝো না এই ব্যাপারটা? অ্যাকচুয়ালি নিউট্রন সংখ্যাটা চেঞ্জ হচ্ছে বলে ভর চেঞ্জ হচ্ছে, তাই না? সো আমরা বলতে পারি নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে আইসোটোপ সৃষ্টি হয়। দেখো এই জিনিসটা কিন্তু তোমরা অনেকেই ভুল করতে। Okay fine. এরপরে ভাই এদের মধ্যে তাহলে ভিন্ন যদি হয় নিউট্রন, তাহলে সমান কি থাকে মনে রাখবা, এদের ক্ষেত্রে প্রোটন সংখ্যা সমান থাকে, প্রোটন, অর্থাৎ এরা একই মৌলের হয়। কি হয় মনে রাখবা, আইসোটোপ একই মৌলের ক্ষেত্রে হয়, এটা একটু মনে রেখো তোমরা, হ্যাঁ ভাইয়া, আইসোটোপ একই মৌলের ক্ষেত্রে হয়, একই মৌলের ক্ষেত্রে হয়, ঠিক আছে, এতটুকু একটু মনে রাখো। আচ্ছা এবার কি বলা হয়েছে এদের ভৌত ধর্ম, এটা তোমার কমন যে এদের ভৌত ধর্ম ভিন্ন কিন্তু রাসায়নিক ধর্ম সেম। তাহলে আইসোটোপ নিয়ে দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে এদের সংখ্যা কত ভাইয়া তেরোশোটা, আর কোন সংখ্যার ভিন্নতা কারণে আইসোটোপ সৃষ্টি হয়, নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে আইসোটোপ সৃষ্টি হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, এবার আমরা আসি যে আইসোটোপের ভিতরে, তো যে তোমাকে একটা কথা বললাম যে আচ্ছা ভাইয়া একটা মৌলের যদি অনেকগুলো আইসোটোপ থাকে, একটা মৌলের যদি অনেকগুলো আইসোটোপ থাকে, তো তাইলে এমন কোনো মৌল কি আছে যাদের কোনো আইসোটোপ অ্যাকচুয়ালি নাই, ওরা নিজেরাই একটা আইসোটোপ? হ্যাঁ, এরকম দুইটা মৌল আছে, খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে, সেটা হইতেছে ভাইয়া সোডিয়াম, যার পারমাণবিক সংখ্যা এগারো, এবং হচ্ছে গোল্ড, যার পারমাণবিক সংখ্যা উনআশি। এদের একাধিক আইসোটোপ নাই, বুঝতে পারছি? এগুলো বাদে, যে ব্যতীত, কিন্তু এগুলো ব্যতীত বাকি সবার, এগুলো ব্যতীত বাকি সবার একাধিক আইসোটোপ আছে, কিন্তু এদের কোনো একাধিক আইসোটোপ নাই, এরা নিজেরাই এক একটা আইসোটোপ। তাহলে সোডিয়াম এবং গোল্ডের ও নিজে একটা আইসোটোপ, ওদের একাধিক আইসোটোপ নাই, মানে ওরা নিজেরা ছাড়া আর কোনো আইসোটোপ নাই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, এবার আমরা একটু দেখবো ভাইয়া যে এই যে মৌলের নাম এবং এখানে আইসোটোপ দেওয়া আছে, অর্থাৎ কোন মৌলের কতগুলো আইসোটোপ আছে। তো এখানে আমি গুরুত্বপূর্ণ কিছু মৌল রাখছি এবং তাদের আইসোটোপগুলো রাখছি, সংখ্যাগুলো পরীক্ষায় আসে। আচ্ছা, এখান থেকে দুইটা প্রশ্ন তোমরা কমন পাবা। এক নাম্বার, যে নিচের কোনটির একটি মাত্র আইসোটোপ আছে? অ্যান্সার ওয়ান হচ্ছে সোডিয়াম অথবা গোল্ড। পরীক্ষায় আসবে যে নিচের কোনটির একটি মাত্র আইসোটোপ বিদ্যমান, সোডিয়াম অথবা গোল্ড, যে কোনো একটা উত্তর দেওয়া থাকবে। আর একটা প্রশ্ন আসবে যে কার্বনের কতগুলো আইসোটোপ বিদ্যমান, অক্সিজেনের কতগুলো আইসোটোপ বিদ্যমান, ক্লোরিনের কতগুলো আইসোটোপ বিদ্যমান। সো এই জিনিসগুলো আমরা একটু চার্টে পড়ে নিব, ঠিক আছে? সো একটু খেয়াল করো ভাইয়া, মৌলের নাম। হাইড্রোজেনের ক্ষেত্রে একটু খেয়াল করো, হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা মোটামুটি তিনটা আইসোটোপ পাই, ঠিক আছে? সাতটাও আছে, কিন্তু সাতটা হচ্ছে আমাদের বাকিগুলো কৃত্রিম, এগুলো প্রকৃতিভাবে পাওয়া যায়। সো এর নাম হচ্ছে ভাইয়া প্রোটিয়াম, এর নাম কি? প্রোটিয়াম। এর নাম হচ্ছে ডিউটেরিয়াম, আর এর নাম হচ্ছে ট্রিটিয়াম, ঠিক আছে? এখন মজার একটা কথা বলি তোমাদেরকে, যে এইটাকে কিন্তু ভারী পানি বলা হয়। কি বলা হয়? ভারী পানি। তো এটা সংকেত কি ভারী পানির? ডি টু ও। এটা কিসের সংকেত ভাইয়া? এটা হচ্ছে আমাদের ভারী পানির সংকেত। তাহলে তোমাকে প্রশ্ন করা হয় ভারী পানির সংকেত কি, তুমি বলবা D two O. T two O কেন ভারী পানি হইলো না? Because এটাও ভারী পানির সংকেত টি টু ও, কিন্তু এটা নর্মালি প্রকৃতিতে পাওয়া যায় না, অ্যাভেলেবল না। তো আমরা নর্মালি ভারী পানি বলতে বুঝি হচ্ছে ডি টু ও। ভারী পানি কেন? Because H two ও মানে হচ্ছে খাবার পানি, আর D two O, H two O থেকে ডি টু মানে হাইড্রোজেন থেকে ডি মানে ডিউটেরিয়াম একটু ভারী, দ্যাটস এটাকে ভারী পানি বলা হচ্ছে। তাহলে পরীক্ষাতে প্রশ্ন আসে যে ভারী পানির সংকেত কি, তুমি বলবা ডি টু ও। কি বলবা? ডি টু ও। আশা করি তোমরা বুঝতে পারছো, ফাইন। এবার আসো, এবার তোমরা খেয়াল করো অক্সিজেন, পরীক্ষা যদি আসে অক্সিজেনের আইসোটোপ কয়টা, তুমি বলবা ভাইয়া অক্সিজেনের আইসোটোপ হচ্ছে তিনটা। কত কত? ষোলো, সতেরো, আঠারো। এদের প্রোটন সংখ্যা তো মাস্ট বি সেম হবে, ষোলো, সতেরো, আঠারো। এটা মুখস্থ কর ভাই, এটা একটু মুখস্থ করিস, এটা খুবই গুরুত্বপূর্ণ যে কতগুলো আইসোটোপ আছে এটা একটু পড়িস, মুখস্থ করিস, হ্যাঁ ঠিক আছে, ওকে। ক্লোরিনের কতগুলো আইসোটোপ আছে ভাই? দুইটা, একটা হচ্ছে পঁয়ত্রিশ, একটা হচ্ছে সাঁইত্রিশ, একটা হচ্ছে পঁয়ত্রিশ, একটা হচ্ছে সাঁইত্রিশ। এটা একটু ভালো করে পড়িস, ঠিক আছে। ইউরেনিয়াম, সো এটা মোটামুটি আমরা সবাই জানি যে ইউরেনিয়াম হচ্ছে একটা তেজস্ক্রিয় মৌল। সো ইউরেনিয়ামের দুইটা আইসোটোপ আছে, একটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ, একটা হচ্ছে দুইশো আটত্রিশ, একটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ, একটা হচ্ছে দুইশো আটত্রিশ। বুঝাতে পারছি? আমি একটু আবার রিপিট করি যে আমাদের হাইড্রোজেনের তিনটা আইসোটোপ আছে, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। এখান থেকে ডি টু ওকে বলা হয় ভারী পানি, ওকে।
অক্সিজেনের তিনটা আইসোটোপ আছে। ওকে, অক্সিজেনের কয়টা আইসোটোপ আছে না? তিনটা আইসোটোপ আছে, একটা হচ্ছে পনেরো, সরি একটা ষোলো, একটা সতেরো, একটা আঠারো। ক্লোরিনের দুইটা আছে, একটা পঁয়ত্রিশ, একটা সাঁইত্রিশ। ইউরেনিয়ামে দুইটা আছে, দুইশো পঁয়ত্রিশ, দুইশো আটত্রিশ। ওকে, এবার আমরা আসি ভাইয়া যে আমাদের নেক্সট যে ব্যাপারটা আছে, মানে নেক্সট যে স্লাইডটা আছে সেটা আমরা একটু দেখি। আরো কিছু আমাদের মৌল দেখবো, যেমন হচ্ছে কার্বন, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু এটা একটু থ্রি স্টার দিয়ে রাখবো তোমরা, এটা খুবই গুরুত্বপূর্ণ because এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। কি প্রশ্ন আসে? কার্বনের মোট কতগুলো আইসোটোপ আছে? কার্বন তিনটা আইসোটোপ আছে। কয়টা ভাইয়া? তিনটা আইসোটোপ আছে। সো একটা হচ্ছে কার্বন বারো, কার্বন তেরো, কার্বন চোদ্দ। মনে রাখবা এটাকে বলা হয় কার্বনের স্থায়ী আইসোটোপ, এটাকে বলা হয় কার্বনের স্থায়ী আইসোটোপ, ঠিক আছে? এটাকে বলা হয় কার্বনের স্থায়ী আইসোটোপ। হ্যাঁ, আর এই যে কার্বন চোদ্দ, এটাকে বলা হয় তেজস্ক্রিয় আইসোটোপ। কার্বন চোদ্দ এটাকে বলা হয় কার্বনের তেজস্ক্রিয় আইসোটোপ। কার্বন চোদ্দকে বলা হয় কার্বনের তেজস্ক্রিয় আইসোটোপ, ঠিক আছে? আয়োডিন, আয়োডিনের মোটামুটি তিনটা আইসোটোপ আছে, তার মধ্যে একটা হচ্ছে তেজস্ক্রিয়, সো একশো সাতাশ, একশো একত্রিশ এবং একশো উনত্রিশ। একশো উনত্রিশটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ, মানে এগুলো থেকে স্বয়ংক্রিয়ভাবে আপনা আপনিভাবে আলফা বিটা গামা রশ্মির নির্গমন হয়। বুঝাতে পারছি ভাইয়া? ওকে, তাহলে আমরা মোটামুটি আমরা হাইড্রোজেনেরটা জানলাম, আমরা অক্সিজেনেরটা জানলাম, আমরা ক্লোরিনেরটা জানলাম, আমরা কার্বনেরটা দেখলাম, এন্ড আমরা ইউরেনিয়ামেরটা দেখলাম, ঠিক আছে? এবার আমরা আয়োডিনেরটা দেখলাম। মোটামুটি অনেকগুলো আমরা কতগুলো আইসোটোপ আছে এগুলো আমরা দেখলাম। আবার একটু উপরের লাইনটা খেয়াল করো, সোডিয়াম এবং গোল্ডের কিন্তু একাধিক আইসোটোপ নাই, ওরা নিজেরাই একটা আইসোটোপ। ওকে ফাইন। এবার ভাইয়া এই যে কার্বন যে চোদ্দ আছে না, এই কার্বন চোদ্দ দিয়ে না পৃথিবীর বয়স নির্ধারণ করা হয়। কার্বন চোদ্দ এই আইসোটোপটা দিয়ে পৃথিবীর বয়স নির্ধারণ করা হয়। এই যে প্রসেসটা আছে এটাকে বলা হয় কার্বন ফোরটিন ডেটিং, কার্বন চোদ্দ ডেটিং, ঠিক আছে? তো এই যে দেখো কার্বন ফোরটিন, এটি কার্বনের তেজস্ক্রিয় আইসোটোপ, এটি দ্বারা পৃথিবীর বয়স নির্ধারণ করা হয়। এমসিকিউতে আসতে পারে যে পৃথিবীর বয়স নির্ধারণ করার জন্য কোন আইসোটোপ ব্যবহার করা হয়েছে। সো কার্বন ফোরটিন যে তেজস্ক্রিয় আইসোটোপ, সো একে কার্বন ফোরটিন ডেটিং বলে। তাহলে পৃথিবীর বয়স নির্ধারণ করার জন্য এটা ইউজ করা হইতেছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, এবার আমরা আইসোটোপের কিছু ব্যবহার দেখি, আইসোটোপের কিছু ব্যবহার দেখি। ওকে, সো আইসোটোপের এই যে ব্যবহারগুলো আমি তোমাকে দিছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য, এগুলো এমসিকিউতে আসে তোমাদের, খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, ঠিক আছে? সো চলো প্রথম ব্যবহারটা কি, আয়োডিন একশো একত্রিশ, এটা টিউমার, গলগণ্ড, থাইরয়েড রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এগুলো তোমাদের মুখস্থ করতে হবে, আমি জাস্ট তোমাদেরকে নোট আকারে দিয়ে দিচ্ছি আর কি। কোবাল্ট সিক্সটি, থ্রি স্টার মারবা, থ্রি স্টার, কারণ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ক্যান্সার আক্রান্ত কোষ ধ্বংস করার জন্য কোবাল্ট সিক্সটি ব্যবহার করা হয়। ক্যান্সার আক্রান্ত কোষের সাথে কোবাল্ট সিক্সটি মনে রাখবা। ইউরেনিয়াম দুইশো আটত্রিশ, পাথরের বয়স নির্ধারণ করা হয়, পৃথিবীর বয়স না, পাথরের বয়স। পৃথিবীর বয়স নির্ধারণ করা হয় কি দ্বারা? কার্বন ফোরটিন ডেটিং দ্বারা, মানে কার্বন চোদ্দ দ্বারা। আর ইউরেনিয়াম দুইশো আটত্রিশ দ্বারা পাথরের বয়স নির্ধারণ করা হয়।
ফসফরাস বত্রিশ দ্বারা রক্ত স্বল্পতা রোগের চিকিৎসা করানো হয়। এগুলো একটু তোমরা মনে রাখি, হ্যাঁ, এগুলো তোমরা একটু মনে রাখিও। আচ্ছা, এবার আসি আমরা ভাইয়া নতুন যে টার্মটা আসছে আইসোবার। আইসোবারে কি সমান? ভর সংখ্যা সমান। সো এখানে লেখা আছে ভাইয়া এদের ভর সংখ্যা সমান। তো ভর সংখ্যা সমান হলে বাকি থাকে কি ভাইয়া? প্রোটন সংখ্যা ভিন্ন হইতে পারে, নিউট্রন ভিন্ন হইতে পারে, এগুলো ভিন্নতার কারণে আইসোটোপ সৃষ্টি হয়। আর মোটামুটি মনে রাখবা যে আইসোটোপ সেম মৌলের ক্ষেত্রে হইছে, কিন্তু আইসোবার ডিফারেন্ট মৌলের ক্ষেত্রে হবে। আইসোবার কি হবে? ডিফারেন্ট মৌলের ক্ষেত্রে হবে। একটা এক্সাম্পল দেন, যেমন তোমাকে যদি প্রশ্ন করা হয় যে ভাই এটা হচ্ছে কপার, এটা হচ্ছে আমাদের জিঙ্ক, হ্যাঁ, তো এটা হচ্ছে টোয়েন্টি নাইন, এটা হচ্ছে আমাদের থার্টি, ওকে, এটা হচ্ছে সিক্সটি ফোর অ্যান্ড এটা হচ্ছে সিক্সটি ফোর। এবার বলতো ভাই এই দুইটার কি সমান? এই দুইটার ভর সংখ্যা সমান। কি ভিন্ন? প্রোটন সংখ্যা ভিন্ন, নিউট্রন সংখ্যা ভিন্ন। এরা পরস্পর কি তাইলে? এরা পরস্পর হচ্ছে আইসোবার। বুঝতে পারছো? Okay fine. So এবার আমরা চলে যাবো ভাইয়া আইসোটোন। তো মনে রাখতেছো আইসোটোন কি সমান? নিউট্রন সংখ্যা সমান। এই যে এদের নিউট্রন সংখ্যা সমান, তাহলে ভিন্ন কি? বাকিগুলো ভিন্ন বলে দিবা। ওকে, অবশ্যই এটা ভিন্ন পরমাণুর ক্ষেত্রে হবে। তো একটা এক্সাম্পল নাও, ধরো এটা হচ্ছে নাইট্রোজেন, এটা হচ্ছে অক্সিজেন। ওকে, তো এটা কত ভাইয়া? এটা হচ্ছে সাত, এটা হচ্ছে আমাদের আট। ওকে ভাইয়া, তো এটা হচ্ছে আমাদের পনেরো, এটা হচ্ছে আমাদের ষোলো। তো ভাইয়া এটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা কত? এটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হচ্ছে পনেরো থেকে আট বাদ দিলে, সাত বাদ দিলে হয় আট। এটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হচ্ছে আট। তাহলে খেয়াল করতে ভাই দুইটারই নিউট্রন সংখ্যা কত? অবভিয়াসলি আট সমান। তো এদেরকে পরস্পর কি বলা হচ্ছে? এদেরকে পরস্পর বলা হচ্ছে আইসোটোন। বুঝতে পারছি? Okay fine. এবার আমরা আসি যে আইসো ইলেকট্রন। মনে রাখবা আইসো ইলেকট্রন মানে ইলেকট্রন সংখ্যা সমান হবে। কি সমান হবে? যে ইলেকট্রন সংখ্যা সমান হবে, বাকিগুলো ভিন্ন হইতে পারে এবং অবশ্যই ভিন্ন পরমাণুর ক্ষেত্রে হইতে পারে। তো এটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে, যেমন ধরো তোমাকে বলা হলো ভাইয়া ফ্লোরিন মাইনাস, তারপর হচ্ছে তোমাকে বলা হলো ভাইয়া নিয়ন, তারপর তোমাকে বলা হলো সোডিয়াম প্লাস, তোমাকে বলা হলো অক্সিজেন টু মাইনাস, তোমাকে বলা হলো যে ম্যাগনেসিয়াম টু প্লাস, ঠিক আছে? এরপর বলা হলো যে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। এগুলো সবগুলোর ক্ষেত্রে বলা হলো যে এদের ইলেকট্রন সংখ্যা আসলে কতগুলো। তো তুমি বলো তো ভাইয়া এখানে ফ্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা কত হবে? নয় যোগ এক কত? দশ, ঠিক আছে? এখানে এমনিতেই তো দশ, এগারো থেকে এক বাদ দিলে দশ, আটের সাথে দুই যোগ করলে দশ। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে একটু খেয়াল করো তো ভাইয়া, বারো থেকে দুই বাদ দিলে কত? দশ হবে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে তেরো থেকে তিন বাদ দিলে, এদের প্রত্যেকের ইলেকট্রন সংখ্যা কিন্তু সমান। That's why এদেরকে আমরা বলবো হচ্ছে আইসো ইলেকট্রন। সো আশা করি তোমরা এই চারটা জিনিস খুব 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 ভালো করে বুঝতে পারছো। এগুলো প্যারা খাওয়ার কিছুই নাই। তোমরা ভাবো কি জানো যে সবকিছু হচ্ছে মানে অনেক কঠিন, আসলে কঠিন না, একটু ট্রিকি ভাবে পড়বা দেখবো অনেক ইজি হয়ে গেছে ব্যাপারগুলো। এই যে আইসো, টোপটন, বার, ইলেকট্রন চারটা কিন্তু খুব সুন্দর করে বুঝাই পারছি তোমার কাছে এখন শুধু পড়া, বুঝতে পারছো? এই ভিডিওটা যারা দেখতেছো তাদের একটা জিনিস বলে রাখি, আমার প্রতিটা ক্লাস করবা, তোমার Chemistry সোজা হইতে বাধ্য ইনশাল্লাহ, এতটুকু ভরসা তোমাকে দিতেই পারি। আমার Chemistry একটা চ্যাপ্টার ফুললি পড়ার পর তোমার কাছে মনে হবে এই চ্যাপ্টারটা ইজি কেন, ইজি হইতে হবে তোমাকে ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, সো এবার আমরা আসি ভাইয়া দুইটা নতুন জিনিস তোমাকে পড়াবো, একটা হচ্ছে আইসো ডায়াফার, একটা হচ্ছে আইসো স্টার। এই দুটো জিনিস তোমাদের সিলেবাসে নাই, কিন্তু তোমাদেরকে পড়াবো। কেন পড়াবো? মানে Admission টেস্টে আসতে পারে এগুলো, ঠিক আছে ভাইয়া? ওকে, সো আমি একটু লিখে রাখছি আইসো ডায়াফারে কি সমান জানো? নিউট্রন এবং প্রোটনের পার্থক্য সমান, নিউট্রন এবং প্রোটনের পার্থক্য সমান। তো তুমি এটা মনে রাখবে কিভাবে জানো? নিপার পা সমান, নিপার পা সমান। তো নিপার পা সমান মানে কি? নিপার পা সমান হচ্ছে নিউট্রন এবং প্রোটনের পার্থক্য সমান, বুঝতে পারছো? নিউট্রন, আচ্ছা এখানে আমি নিতে কি লিখছি ভাইয়া, এটা হচ্ছে নিপার, আচ্ছা নিতে হইতেছে নিউট্রন। ওকে, সো নিপার পা সমান মানে হচ্ছে নিউট্রন এবং প্রোটনের পার্থক্য সমান, নিউট্রন এবং প্রোটনের পার্থক্য সমান। ওকে ফাইন। সো ভাই একটা এক্সাম্পল দিলে খুব ভালো হয় ব্যাপারটা। সো তোমাকে খেয়াল করে, এটা হচ্ছে ভাইয়া পটাশিয়াম এবং এটা হচ্ছে ফ্লোরিন, ঠিক আছে? সো এটা হচ্ছে ভাইয়া থার্টি নাইন, এটা হচ্ছে ভাইয়া কত উনিশ, আর এটা একটু নিচে দিই। ওকে, তো এটা হচ্ছে আমাদের ফ্লোরিন, ফ্লোরিন কত উনিশ আর হচ্ছে নয়। তো আমরা যদি এখানে ভাই নিউট্রন সংখ্যা বের করি এই দুইটা, আর যদি আমরা এখানে প্রোটন সংখ্যা বের করি, ঠিক আছে? তো খেয়াল করো নিউট্রন সংখ্যা কত ভাই এখানে? নিউট্রন সংখ্যা হচ্ছে উনচল্লিশ থেকে উনিশ বাদ দিলে হচ্ছে বিশ। ওকে, আর এটার ক্ষেত্রে কত ভাইয়া দশ, তাই না? এটার ক্ষেত্রে দশ। ওকে, এটা একটু এরকম করে তীর চিহ্ন দিয়ে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা সেম, এটা প্রোটন সংখ্যা কত ভাইয়া উনিশ, এটার প্রোটন সংখ্যা কত ভাইয়া নয়। তাহলে একটা কাজ করো, নিউট্রন থেকে প্রোটন বাদ দাও, তাহলে কত থেকে বিশ থেকে উনিশ বাদ দিলে এক থাকে, দশ থেকে নয় বাদ দিলে কত থাকে এক থাকে। দেখো তো নিউট্রন আর প্রোটনের পার্থক্য সমান হয়েছে না? That's why they are called isodiaphor. They are called কি? আইসো ডায়াফার। তোমরা কি বুঝতে পারছো যে আইসো ডায়াফার কাকে বলে? যাদের মধ্যে নিউট্রন এবং প্রোটনের পার্থক্যটা কি হবে ভাইয়া সমান হবে। এই যে দেখো কত ইজি করে বুঝে দিলাম, নিপার পা সমান মানে কি? নিপার পা সমান, নিপার পা সমান, ঠিক আছে? ওকে, এবার আসো আইসো স্টার পড়বো, ঠিক আছে? তো আইসো স্টার কি ভাইয়া? পরমাণুর সংখ্যা এবং মোট ইলেকট্রন সংখ্যা সমান হবে। তো তুমি কি মনে রাখবা ভাইয়া? তুমি মনে রাখবা যে পরীর ইলেকট্রন সামনে, এই পরিমাণে পরিমণি না, হ্যাঁ, পরীর ইলেকট্রন সামনে। তো পরি মানে কি? পরমাণুর সংখ্যা, ইলেকট্রন মানে কি? ইলেকট্রন সংখ্যা, সামনে মানে কি সমান। তাহলে পরীর ইলেকট্রন সামনে, ঠিক আছে? পরীর ইলেকট্রন সামনে। ভাই একটু বুঝাই দেন ব্যাপারটা। দেখো খেয়াল করো, এটা হচ্ছে কার্বন মনোক্সাইড। তো আমরা এটাকে ক্ষেত্রে খেয়াল করবো, এটা হচ্ছে আমাদের পরমাণুর সংখ্যা, মনে রাখো পরমাণুর সংখ্যা, ঠিক আছে? সো আমরা একটু দাগ দিয়ে নিই ভাইয়া। ওকে, এবার হচ্ছে ইলেকট্রন সংখ্যা। ওকে, সো একটু খেয়াল করতে ভাই, এখানে মোট পরমাণু কয়টা আছে? এক আর এক যোগ দুই, তাহলে হচ্ছে এক যোগ এক ইকুয়াল টু দুইটা আছে, তাই না? আচ্ছা, নাইট্রোজেনের ক্ষেত্রে খেয়াল করতে ভাই কয়টা পরমাণু আছে? অবভিয়াসলি এখানেও দুইটা পরমাণু আছে, তাই না? খেয়াল করো। ওকে, এবার ইলেকট্রন সংখ্যা কত ভাই? কার্বনের কত? ছয় যোগ অক্সিজেনের কত ভাই? আট, তাহলে আট যোগ ছয় কত হয়? চোদ্দ। এবার নাইট্রোজেনের কত? সাত যোগ সাত, তাহলে সাত যোগ সাত ইকুয়াল টু কত? চোদ্দ। তাহলে একটা জিনিস খেয়াল করতে হয়, পরমাণুর সংখ্যাও দুইটার দুই, ইলেকট্রন সংখ্যা কত? চোদ্দ এবং চোদ্দ। তাহলে এটা পরস্পর কি? পরস্পর হচ্ছে আইসোস্টার। দেখ তো কত ইজি না ব্যাপারটা, কত ইজি না? মানে এই পুরো ছয়টা জিনিস তোমার এখন খুব ইজিলি মনে রাখতে পারবা, এই পুরো ছয়টা জিনিস খুবই খুবই ইজিলি মনে রাখতে পারবা। সো আশা করি তোমরা ক্লাসটা মজা পাচ্ছ, এনজয় করতেছো। সামনে আমরা আরো কিছু এক্সারসাইজ দেখবো, চলো, ঠিক আছে? এই যে আমরা এখন যে এক্সারসাইজগুলো দেখবো এগুলো হচ্ছে বিভিন্ন বোর্ড কোশ্চেন এবং Admission কোশ্চেন যেগুলো আমাদের এই টপিক থেকে আসছে। তো চলো আমরা একটু সলভ করি, দেখো কত সুন্দর সুন্দর প্রশ্ন আসে এবং তুমি একদম ঝাঁকানাকা ওয়েতে সলভ করে ফেলতে পারবে ইনশাল্লাহ। সো চলো আমরা দেখি। তো বলছে তেজস্ক্রিয় কোবাল্ট সিক্সটি এর সাহায্যে কোন রোগের নির্ণয় করা হয়? মনে আছে তোমাদেরকে বলছিলাম কোবাল্ট সিক্সটি ক্যান্সার রোগের চিকিৎসা ব্যবহার করা হয়, ক্যান্সার ক্যান্সার ক্যান্সার, এই যে অ্যান্সার ক্যান্সার, পেয়ে গেছো। ওকে, এবার আসো, বলছে মৌলের আইসোটোপ উহার কোন মূল কার্যকর সঙ্গে নির্ভরশীল? এটা কোথায় আসছে? চিটাগং ইউনিভার্সিটিতে আসছে। চিটাগং না, না সিউতে মানে কুমিল্লা, আচ্ছা কিছু একটা হবে। তো এখন কথা হইতেছে যে মৌলের আইসোটোপ উহার কোন মূল কার্যকর সংখ্যা, বলতো মনে আছে? মনে আছে যে ভর বাদ দিয়ে কি বলছে? নিউট্রন। অ্যান্সার কি ভাই? কই গেল বাবা নিউট্রন? এই যে ডি নাম্বারে আছে নিউট্রন। তাহলে আইসোটোপ কি কোন সংখ্যার উপর নির্ভর করে? নিউট্রন সংখ্যার উপরে নির্ভর করে। Okay fine. এরপরে হচ্ছে আমরা বলবো ভাইয়া যে C O C N minus N two. তো একটু দেখো সিও, তারপর হচ্ছে ভাইয়া সি এন মাইনাস, তারপর হচ্ছে এন টু। তো বলতো ভাই এখানে এর মূল টোটাল ইলেকট্রন কয়টা? ছয় যোগ আট কত? চোদ্দটা। এটার ক্ষেত্রে কত? ছয় আট যোগ সাত আট যোগ এক, মানে ছয় যোগ সাত যোগ এক, এক কেন? মাইনাস থাকলে প্লাস হয়, তাহলে ইকুয়াল টু কত? চোদ্দটা। এটার ক্ষেত্রে কত? সাত যোগ সাত কত ভাইয়া? চোদ্দ। তো একটা জিনিস খেয়াল করতে হয়, এটারও চোদ্দ, এটারও চোদ্দ, এটারও চোদ্দ। তাহলে যদি ইলেকট্রন সংখ্যা সমান হয় তাদেরকে আমরা কি বলি? আইসো ইলেকট্রন বলি। আইসো ইলেকট্রনিক, এই যে সি নাম্বার আইসো ইলেকট্রন। ভাই এটা কই আসছে দেখ, এটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসছে রংপুরে। দেখছো কত কত সহজ একটা প্রশ্ন আসছে, মানে দেখে মনে হচ্ছে আল্লাহ এটা কি, কিন্তু দেখো কত ইজি একটা জিনিস। ওকে, সো চলো আমরা নেক্সট কোশ্চেনটা সলভ করি। Sodium plus oxygen two minus fluorine minus C, দেখার পরেই পারা উচিত, দেখার সাথে সাথে পারা উচিত। দেখো খেয়াল করো, সোডিয়াম প্লাস, তারপর হচ্ছে অক্সিজেন টু মাইনাস, তারপর হচ্ছে ফ্লোরিন মাইনাস, তারপর হচ্ছে সি ফোর মাইনাস। তো খেয়াল করতে ভাই দশ থেকে একবার দিলে কত হয়? সরি এগারো থেকে একবার দিলে দশ হয়, আটের সাথে দুই যোগ করলে কত হয় ভাইয়া? দশ হয়।
নয়ের সাথে এক যোগ করলে কত হয় ভাইয়া? দশ হয়। এবং ছয়ের সাথে চার যোগ করলে কত হয় ভাইয়া? দশই হয়। তাহলে পরস্পর কি আইসো ইলেকট্রনিক? কই বাবা কই বাবা কই বাবা, ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান। জাস্ট না ব্যাপারটা? ওকে, সো এরপরে আমরা একটু দেখি ভাইয়া, এটা কোথায় আসছে? মেডিকেলে আসছে। আল্লাহ কি প্রশ্ন, একটু দেখি তো চলো তো। নিচের কোন মৌলটির স্থায়ী আইসোটোপ আছে? আল্লাহ, এই প্রশ্ন আমরা একটু একটু আগে অনেক অনেক ইম্পর্টেন্ট পড়ে আসছি, তাই না? কি সেটা? সোডিয়াম আর গোল্ড। দেখো তো কোনটা আছে বাবা? সোডিয়াম। ইয়া, মেরে দিস. জোসনা ব্যাপারটা সেরা সেরা। ওকে, এরপরটা কি? অক্সিজেনের কয়টা আইসোটোপ আছে? বারবার বলছিলাম অক্সিজেন আইসোটোপ মনে রাখিস, থ্রি স্টার মারছিলাম। ওকে, মেডিকেল আসছে দুই হাজার উনিশ বিশে, এই প্রশ্ন মেডিকেলে আসছে। সো ভাইয়া কয়টা? তিনটা। কই গেল বাবা? এই যে তিনটা, দেখছো? এগুলো কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে। তো খেয়াল করো, এই যে আমি তোমাদেরকে এখন যে প্রশ্নগুলো সলভ করাইলাম, তো ভাবতেছি আরো আছে এই টপিকে, এগুলো অ্যান্সার যদি বুঝিস তাহলে মোটামুটি ইনশাল্লাহ এ টু জেড কমপ্লিট। এর বাইরে তোর কিচ্ছু করতে হবে না, গ্যারান্টেড, এর বাইরে তোর কিচ্ছু করতে হবে না। আমি আজকে স্লাইডে যা যা পড়াইছি, যতটুকু পড়াইছি, তোর এতটুকুর বাইরে কিচ্ছু জানতে হবে না। ইভেন এমসিকিউ, ইভেন সিকিউ, এর বাইরে তোর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে ভাই? তো ভাইয়ের উপরে এতটুকু ভরসা রাখতে পারিস ইনশাল্লাহ। আর ক্লাসটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। এইরকম ক্লাস তোমরা যদি আরও চাও তাহলে কিন্তু ডিএলসির পেজে, ডিএলসির গ্রুপে, আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কি করবা, সাবস্ক্রাইব করে রাখবা, জয়েন হয়ে থাকবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।